ডাক্তারের কাছে যাব এখন, সময় হয়ে গেছে। বাট দেখেন এই দুজনের অবস্থা। What are you doing? ঘুম শেষ হয় নাই? ডাক্তারের কাছে যাব তো, চলো। হ্যাঁ, তাও আবার আমার হচ্ছে ইয়া নিয়ে ঘুমাচ্ছে। <laughs> And Mosi, what are you doing? Need to go to the doctor. Ready? We are ready now. Let's go. একটু পরে আমরা বের হয়ে যাব ফ্রেয়াকে নিয়ে হচ্ছে ভেটেরিয়ানের কাছে দেখাইতে যে ওর কোনো সমস্যা আছে কিনা, যেহেতু এতদিন বাইরে ছিল। তো এদিকে আমি হচ্ছে ওর বক্সটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এখানে ভিতরে আমি ছোট একটা ব্ল্যাঙ্কেট দিয়ে নিচ্ছি যাতে ওর কোনো মানে ইয়া না হয়, কষ্ট না হয়, একটু কমফোর্টলি যেন বসতে পারে। তো একটু পরে ওকে হচ্ছে এখানে বসাই দিব আর কি। Okay, just be careful the blankets. Yeah, it's good. <laughs> Hello. Yeah, there is one. Voilà. It's good. Now we are ready to go. Hmm, Freya?
আমরা ওকে নিয়ে বের হয়ে পড়ছি।
Oui.
আর এতদিন পরে বাসায় ফেরার পরে আবার হচ্ছে বাইরে বের হওয়াতে ও একটু ভয় পাচ্ছিল, একদমই চাচ্ছিল না আবার বাইরে আসতে। বাট এটা তো ওর ভালোর জন্যই, যেতেই হবে এখন।
No.
আর ওর ভয়েসটাও একদম মানে লো হয়ে গেছে, ও ম্যাও করতেই পারছিল না।
Oui.
তো এখানে আমরা ওয়েট করছিলাম ডক্টরের জন্য। বাট ও কিন্তু দেখতেই পাচ্ছেন খুব চুপচাপই ছিল, কারণ ওর আসলে একদমই এনার্জি নাই দুষ্টুমি করার বা একটু নড়াচড়া করার। এখানে ডাক্তার ওকে অনেক ভালোভাবে এক্সামিন করে দেখছিল যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু হচ্ছে দুর্বল হয়ে পড়ছিল এই আর কি। ব্লাড টেস্টের রিপোর্টও মোটামুটি ভালোই আসছে, শুধু এখন আমাদেরকে ওকে টেক কেয়ার করতে হবে, কারণ অনেক ওয়েট লুজ করে ফেলছে। ওর ওয়েট এখন মাত্র দুই কেজি। সো আমাদেরকে বলে দিচ্ছে যে ওকে যেন আমরা বারবার অল্প অল্প করে খাবার দিই, বেশি খাবার যেন একবারে না দিই। আর এই তো একটু টেক কেয়ার করলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর বাসায় আসার পরে ও আমার কোলে মধ্যে এসে যে শুইছে, মানে ওখান থেকে আর নড়তেই চাচ্ছিল না। সো এই ছিল আজকে সারাদিনের লাস্ট আপডেট। আল্লাহ হাফেজ।